আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সখী দেবী দাসী। আজকে একটা নতুন মশলা বানাবো। এটা একটা মশলা হওয়া সসও ভাবতে বলতে পারেন। এটা আমি টমেটো এই যে এরকম ভাবে বানিয়ে নিচ্ছি, তারপর ছাদে রোদ্রে গিয়ে শুকিয়ে নেব। শুকিয়ে যখন টমেটো অনেক দাম হয়ে যাবে, টমেটো পাওয়া যাবে না, তখন আমি এই টমেটোগুলিকে ব্যবহার করব। এর জন্য এরকমভাবে যদি আমরা করে রাখি, খুব সহজে সবসময় আমরা টমেটোটা ব্যবহার করতে পারবো। একটু শুকিয়ে নিতে হবে ধৈর্য ধরে। এই জন্য আমি যে এরকম পাতলা পাতলা করে বানিয়ে নিচ্ছি। প্রথম বানিয়ে নিচ্ছি, তারপর আমি এই দানাগুলিও ফেলে দেব। কারণ দানাগুলি ফেলে না দিলে দানা ফেলে না দিলে কি হবে, শুকাতে সময় লাগবে, তারপরে এই জল জল থাকবে। এই জন্য আমি দানাগুলি ফেলে দেব। কিভাবে ফেলে দেব সেটা আপনাদের সাথে আমি দেখাচ্ছি। এই যে এই যে জার্জি গামলার মধ্যে না ভালোভাবে এগুলি একদম ভালো করে এই হাত দিয়ে এই দানাগুলি ফেলে দিতে হবে। এই জল্লা জল্লা এই দানাগুলি ফেলে হাত দিয়ে এরকম চিপে চিপে রাখতে হবে। এরকমভাবে আমি সবগুলো টমেটোই করে নিচ্ছি। একটু ভালো করে চিপে নিতে হবে টমেটোগুলিকে। এই যে এখানে ছাদে এসে সব ছড়িয়ে দিচ্ছি। ভালোভাবে পাতলা করে দিলে শুকিয়ে যাবে। এই যে দেখুন, সব ছড়িয়ে দিলাম পাতলা করে। এই কয় ঘন্টা থাকলে যেই কড়া রৌদ্র একদম শুকিয়ে যাবে। আজকে অনেকটাই শুকিয়ে যাবে। দেখুন এই যে টমেটোগুলো একদম শুকিয়ে এই যে একদম শুকনো হয়ে গেছে। এই যে একটা রৌদ্রই একদম শুকিয়ে গেছে, আর এখন কড়া রৌদ্র আছে তো এরকমভাবে। এখন আমি একটা মিক্সিং বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ভালো করে গুঁড়ো করে নেব। দেখুন এই যে একদম গুঁড়ো হয়ে গেছে। এখন আমি একটু গুঁড়া চালনি দিয়ে একটু চেলে নিচ্ছি।
এই যে চালা হয়ে গেছে, একদম একদম মানে গুঁড়ো হয়ে গেছে। ভালোভাবে আবার চেলে নিয়েছি, দেখুন একদম পাউডার হয়ে গেছে। এই যে এরকমভাবে আপনারা এই গুঁড়োটা করে নিতে পারেন। এই গুঁড়োটা করলে কি হয়, অনেক সময় একটু আলু ভাজি করা হলো বাচ্চাদের জন্য, এর উপর একটু ছড়িয়ে দেওয়া যায়। আর যখন টমেটো পাচ্ছি না, একটু গুঁড়ো যদি আমি সংরক্ষণ করে রাখি তাহলে এই গুঁড়োটা অনেক কাজেই আমাদের লাগে। তাহলে এরকমভাবে আপনারা করে ভালো ভালো রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।